এখন বিভিন্ন ফেরিওয়ালাদের দখলে অর্ধেক চলে গেছে। ব্রিজের নিচে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো সার্কিট হাউস। আসসালামু আলাইকুম। এটা হলো সিলেটের ঐতিহ্যবাহী ক্বীন ব্রীজ, সেই ঐতিহ্যবাহী ব্রিজ। আমরা এই ব্রিজটা মোটরসাইকেলের যোগে পার হব। প্রচুর চাপ, যদিও বড় কোনো গাড়ি এই ব্রিজে ওঠে না। সিলেটে বেড়াতে আসছি, অথচ এই ব্রিজে আসবো না এমনটা হওয়ার কথা না। এটা ক্বীন ব্রীজ। মোটামুটি ব্রিজটা এখন বিভিন্ন ফেরিওয়ালাদের দখলে অর্ধেক চলে গেছে। ব্রিজটা মনে করেন যে দোকান বরাদ্দ করে ফেলেছে। এই পাশে দেখেন একটা ব্রিজ আছে, আর ঠিক এই ব্রিজের নিচে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হলো সার্কিট হাউস। যাক, মোটামুটি সিলেট শহরটা, এই যে একটা লন্ডনী কায়দার ঘড়ি আছে, সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয় তো, সে লন্ডনের ঘড়িও আছে এখানে। আমরা অলরেডি ব্রিজটাকে ক্রস করে ফেলছি, সার্কিট হাউস।